প্রায় ছ ঘন্টা লাইনে দাঁড়িয়ে আমরা দর্শন করেছিলাম তিরুপতি বালাজিকে। এরপরেই চলে এসেছিলাম রামবাগিচা বাসস্ট্যান্ডে। সেখান থেকেই একটা শেয়ার গাড়ি ভাড়া করে চলে এসেছিলাম তিরুপতি রেলওয়ে স্টেশন।
শ্রীকালহস্তির এপিসোডটা শুরু হচ্ছে ঠিক এই স্টেশন থেকে, তিরুপতি স্টেশন থেকে। তিরুমালা এক্সপ্রেস, যেটা কিনা সাড়ে আটটার সময় ছাড়বে। ট্রেনের নাম্বার হচ্ছে one seven four eight seven এবং এর পরের স্টেশন হচ্ছে রেণিগুন্টা, তারপরের স্টেশন হচ্ছে শ্রীকালহস্তি। তো এখান থেকে বাসও ছিল, তো আমি আর বাস স্টেশন বাস স্ট্যান্ডে যাইনি। দেখলাম যে ট্রেনের টিকিট অ্যাভেলেবেল আছে, তো টিকিট কেটে ফেললাম। আমার এক একটা টিকিটের দাম পড়লো হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা করে, আর যেতে সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট।
নির্দিষ্ট সময় আমাদের ট্রেন ছেড়ে দিল। এইবারের মতন তিরুপতিকে বিদায় জানিয়ে মহাদেবের পঞ্চভূত লিঙ্গম যাত্রা শুরু করলাম। তিরুপতি থেকে শ্রীকালহস্তির জন্য ডিরেক্ট বাস যদি আপনারা না পান তাহলে প্রথমেই চলে আসতে পারেন রেণিগুন্টা। রেণিগুন্টা থেকেই অনেক মাধ্যম আপনারা পেয়ে যাবেন srikalahasti আসার। মিনিট পনেরোর ব্যবধানে আমরা ঢুকে পড়লাম রেণিগুন্টা জংশনে। আমাকে ব্লগিং করতে দেখে প্রচুর ভিন্নভাষী মানুষ জিজ্ঞাসা করেন, আপনার চ্যানেলের নাম কি, সাবস্ক্রাইব করব।
नाम क्या है?
कार्तिक।
कार्तिक। कार्तिक क्या यहाँ पे रहते हो रेणिगुंटा में?
नहीं ब्रो, రేణిగుంట యా.
रेणिगुंटा, हाँ, यहाँ पे रहते हो आप?
నాకు హిందీ రాదు, ఐడియా नहीं.
अच्छा, live live what do live?
Leave Kadapa.
हाँ, Kadapa.
Kadapa. Yeah.
अच्छा, यहाँ से Rajahmundry.
Rajahmundry. Yeah.
The next station is srikalahasti ना?
Srikalahasti.
Srikalahasti.
Yeah.
We are going Srikalahasti.
Okay.
<laughs> Nice to meet you.
Nice.
লোকে বোধ হয় এই জন্যই ট্রেনের ব্লগ করে, প্রচুর সাবস্ক্রাইবার পাওয়া যায় এখানে। ওই যে বসে আছে বিধ্বস্ত অবস্থায়, আজকে প্রচুর খেটেছে, সেই ভোর আড়াইটার সময় উঠেছে, আর এখনো ঘুমায়নি। শ্রীকালহস্তিতে গিয়ে ঘুমাবে। ট্যুরগুলো যা করছি না, মানে আপনারা ভাবেন না যে ট্যুরগুলো কীরকমভাবে করি আমি, কী সব নাম, মানে কোথা থেকে কোথা থেকে সব জোগাড় করি। আমাকে সবাই বলে দাদা তুমি এসব জায়গাগুলো খুঁজে পাও কী করে? আমি বলি আমিও খুঁজে পাই, মৌসুমিও খুঁজে পাই, দুজনে মিলে এইসব ট্যুরগুলো করি।
ঘড়ির কাঁটায় তখন সাড়ে নটা বেজে গিয়েছে। কিছুটা অন্ধকারে ঘেরা প্ল্যাটফর্মে হুইসেল বাজিয়ে আমাদের ট্রেন প্রবেশ করলো শ্রীকালহস্তি স্টেশনে।
নটা উনতিরিশ আর আমরা পৌঁছে গেলাম শ্রীকালহস্তি। স্টেশনটা কেমন যেন ভুতুরে ভুতুরে টাইপের, লোকজন আছে কিন্তু মানে চারদিক অন্ধকার।
মিনিট পঁয়তাল্লিশের সময় হলেও যে কোনো ট্রেন জার্নি বরাবরই উপভোগ্য। স্টেশনের বাইরে একটা অটো পেয়ে গেলাম আমাদের হোটেল পর্যন্ত।
এখানে একটা অটো ভাড়া করলাম, পড়লো হচ্ছে আশি টাকা। আমাকে হোটেলে নিয়ে যাবে। তো বলছে ভাইয়া बहुत सारा होटल घुमाऊंगा, जो पसंद है पसंद है, जो पसंद नहीं है पसंद नहीं है। বাহ, বহুত আচ্ছা হিন্দি है। তো যাই হোক, আশি টাকা নেবে আর আমাকে সমস্ত হোটেল ঘুরিয়ে দেখাবে। তো আমার একটা রাত্রের জন্য থাকার ব্যাপার, মোটামুটি একটা ভালো হোটেল হলেই হয়ে যাবে। চলুন একদম মন্দিরের পাশেই হোটেল নেবো। আহারে, মেয়েটাকে কত কষ্ট দিচ্ছি আমি, আমার সঙ্গে ঘুরে যে কি আনন্দ সে আর কে বুঝবে। না আছে খাওয়া, না আছে ঘুম।
না, খাওয়াটা ঠিক টাইম মতো মানে হয়ে যাচ্ছে, ক্যারি করতে করতে হয়ে যাচ্ছে, কিন্তু ঘুমটা খুবই কম হয়েছে।
হ্যাঁ,
কালকে হ্যাঁ, সেই কালকে সেই আড়াইটার সময় উঠেছি, আজ
ঘুমটা কম হচ্ছে না? আজকে ঘুমের ওষুধ খাইয়ে দেবো তোমার, অনেকক্ষণ ঘুমাবে।
কালকে সাতটার সময় উঠতেই হবে ঘুম থেকে, কিছু করার নেই।
হ্যাঁ, সাতটার সময় উঠতে হবে তাই তো?
হ্যাঁ একদম।
ঠিক আছে।
স্বর্ণমুখী নদীর তীরে অবস্থিত শ্রীকালহস্তী শহরটি প্রথম দেখাতেই আমাদের দৃষ্টি আকর্ষণ করল। একদিকেই দেখা যাচ্ছে রাজা গোপুরম এবং তার পাশে একটু ওপরেই কৈলাসগিরি পর্বতে দেখা যাচ্ছে শিব পার্বতীর বিশাল মূর্তি। শরীর খুব ক্লান্ত ছিল, তাই এরপরে আর ভিডিওগ্রাফি করা সম্ভব হয়নি। পরের দিন সকালবেলা।
সুপ্রভাত, কেমন আছেন সবাই? শ্রীকালহস্তী থেকে বলছি। কালকে রাত্রে আমরা যখন শ্রীকালহস্তীতে এসেছিলাম, আর ভিডিও করার কোনো মানে সুযোগ ছিল না, বা আমাদেরও শরীরও দিচ্ছিল না। আর আজকে সকালটা ভালোই, আর এখানে কিন্তু বেশ গরম, ঠান্ডার সময়ও গরম। আর আমরা যেই হোটেলে ছিলাম, অ্যাকচুয়ালি আপনারা যখন এখানে আসবেন না, এখানে প্রচুর থাকার অপশন পেয়ে যাবেন। আমি এস আমি থাকছি হচ্ছে মন্দিরের আশেপাশে, তো যেখানে মানে রোডের ওপরে যে মন্দিরগুলো আছে সেটাই কিন্তু আপনারা নেবেন, ভেতরে কোনো মানে ভেতরে কোনো হোটেল আপনারা নিতে যাবেন না। এছাড়া বাস স্ট্যান্ডের সামনে যে হোটেলগুলো আছে সেটা নেবেন। রেস্টুরেন্টে ঢুকেছি একটা, তো এখানে জানেন আপনারা যে খুব একটা বেশি অপশান নেই খাবারের, মানে আমাদের বাঙালিদের জন্য। তো এই দুটো মশলা ধোসা অর্ডার করেছি। আর এই আশেপাশে কিন্তু আপনারা কোনো ননভেজ পাবেন না মন্দিরের আশেপাশে। কিন্তু হ্যাঁ, যখন আমি রেলওয়ে স্টেশনে নেমেছিলাম কাল রাতে, তখন দেখছিলাম যে ডিম, চিকেন এসব বিক্রি হচ্ছিলো। তো সেটা খাইনি আমরা, কারণ জানতাম না যে পরে আমরা পাবো না ননভেজ। তো যাই হোক, ভেজ খাচ্ছি, ভালোই হচ্ছে, আর শরীরটাও সুস্থ আছে ভেজ খেয়ে। আর এখন মশলা ধোসা অর্ডার করেছি এবং এই ব্রেকফাস্ট করে আমরা চলে যাবো হচ্ছে একদম মন্দিরের সামনে। প্রথমে আমরা মন্দির দর্শন করব, মন্দির দর্শন করব এবং তারপরে আমরা কোথায় যাব?
তারপর যাবো হচ্ছে আমরা কৈলাসগিরি পাহাড়ে, যেখানে কানাপ্পা মন্দির আছে।
কৈলাসগিরি পর্বত, কৈলাসগিরি পাহাড়ে যাব, যেখানে গানাপ্পা মন্দির আছে। আর আজকে আমরা পুরোটাই আর কি এখানে না, এখানে থাকবো না, তাই তো?
আমরা কাঞ্চিপুরমের নাইট স্টে করবো আজকে।
আমরা সব দেখেছেন, মানে পার ডে কী কী আমরা করবো না করবো শিডিউল সব জানে। আমাদের ট্রেন আছে আজকে তিনটে চল্লিশে রেণিগুন্টা থেকে কাঞ্চিপুরমের জন্য। যাই হোক, আপনাদের আপনাদেরকে শ্রীকালহস্তিটা ঘুরিয়ে দিই যে শ্রীকালহস্তি কী কী সাইট সিন আছে। আপনারা এসে অ্যাকচুয়ালি এখানকার মহত্ব কিন্তু বিশাল, ঠিক আছে? সেই জিনিসগুলো আমরা আপনাদের সঙ্গে তুলে ধরবো খুব শীঘ্রই। মাসালা ধোসার সাইজটা দেখুন শুধু একবার, অনেক লটা লম্বা, মানে প্লেট থেকে বেরিয়ে গেছে, এত বড়। শ্রী রাজমাতা ফুড কোর্ট হোটেলটা বুঝতে পারছেন কি আছে, এই হোটেলে আমি আছি, ঠিক আছে। আর এই যে এই রুমের যে রেন্টটা আছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখান থেকে নিচে খাবারও খাবেন, খাবারও বেশ ভালো আমার মনে হলো। আচ্ছা, এইবারে আমরা সোজা চলে যাবো হচ্ছে মন্দিরের সামনে। আমরা মন্দিরে যে গোপুরম আছে না, ওই গোপুরম থেকে একটু দূরে আছি, তো আমাকে একটা অটো করতে হবে গোপুরমের সামনে যাওয়ার জন্য। আমরা যেমন দীপাবলিতে বাজি ফাটাই, এখানে নারকেল ফাটানো হলো প্রচুরভাবে।
এই শ্রীকালহস্তী মন্দির দিয়েই আমরা শুরু করছি দক্ষিণ ভারতের পঞ্চভূত লিঙ্গম যাত্রা। পঞ্চভূতের অধিপতি হলেন দেবাদিদেব মহাদেব, তাই তো তাকে বলা হয় ভূতনাথ। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আকাশ, জল, বায়ু, পৃথিবী এবং অগ্নিকে বর্ণনা করছে। এই পঞ্চমহাভূত দ্বারাই তৈরি হয়েছে আমাদের শরীর সহ সমস্ত সৃষ্টি। শ্রীকালহস্তী মন্দিরটি ভগবান শিবকে সমর্পিত। এখানে শিবলিঙ্গ বায়ুতত্ত্বের প্রতিনিধিত্ব করে। শ্রীকালহস্তী এই কথাটি তিনটি জীবের নাম দিয়ে যুক্ত হয়েছে। শ্রী মানে হচ্ছে মাকড়সা, কাল মানে হচ্ছে সর্প এবং হস্তি হচ্ছে হাতি। শ্রীকালহস্তী মনে করা হয় এই যে শ্রীকালহস্তী এই তিনটে জীব এখানে প্রথম ভগবান শিবের আরাধনা করেছিলেন এবং ভগবান শিব তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাদের মোক্ষ দান করেছিলেন।
প্রথমে যখন আপনারা মন্দিরে ঢুকবেন না, মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখবেন যে একটা কারুকার্য আছে এবং হাত জোর করে, যেটা প্রত্যেকটা মন্দিরে আপনারা দেখতে পারবেন সাউথ ইন্ডিয়ার, হাত জোর করে নমস্কার করে ভগবানকে নমস্কার করে আপনারা ভেতরে ঢুকবেন। সেই কারুকার্যটাই কিন্তু একদম মন্দিরে ঢোকা যে গোপুরমটা আছে সেখানে আছে।
ষোলোশো শতকে তৈরি চোল রাজাদের এই মন্দিরের কিন্তু অনেক বিশেষত্ব আছে। বলা হয় সূর্যগ্রহণের সময় যখন সমস্ত ভারতবর্ষে সমস্ত মন্দির বন্ধ থাকে, তখন কিন্তু এই মন্দির খোলা থাকে, কারণ এখানে নাকি রাহু কেতুর কোনো প্রভাব পড়ে না। আর এখানে রাহু কেতুর পূজার্চনার জন্য বিশেষ, রাহু কেতু শান্ত করার জন্য বিশেষ পূজার্চনার ব্যবস্থা করা রয়েছে। সে পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পূজার ব্যবস্থা রয়েছে এখানে। আমরা দর্শনের জন্য পঞ্চাশ টাকার টিকিট কেটে নিলাম, কিন্তু ফ্রি দর্শনেরও ব্যবস্থা আছে।
এটা হচ্ছে পাতাল গণপতি, ঠিক আছে? এরকমভাবে নিচে হয়ে আপনাকে গণপতিকে দেখতে হবে। তো এখানে বিভিন্ন রকমের লাইন আছে, বিভিন্ন রেটের লাইন আছে। পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, দুশো, পাঁচশো, দু হাজার। শীঘ্রম দর্শন যেটা খুবই তাড়াতাড়ি, সেটা দু হাজার টাকার লাইন। তো আমরা পঞ্চাশ টাকা লাইনে এখন এগোচ্ছি। এই মন্দিরটা কিন্তু বিশাল বড় মন্দির, ঘুরতে কিন্তু আপনাদের টাইম লাগবে, তো হাতে টাইম নিয়ে তারপরে আসবেন। আপনাদের মোবাইল, ক্যামেরা সব কিছু এখানে ডিপোজিট করে রাখতে হবে। এখানে লকার আছে, মোবাইল ক্যামেরা কোনো কিছু নেই, ভেতরে যাওয়া যাবে না। তো আমি এখানে লকার নিলাম। আমার দুখানা ক্যামেরা ছিল আর দুখানা মোবাইল, ষাট টাকা নিয়েছে।
মন্দিরের ভেতরে প্রবেশের সাথে সাথে এক অদ্ভুত শুভ শক্তির সঞ্চার হলো আমাদের মধ্যে। মন্দিরের গর্ভগৃহের চারদিকে প্রদীপ দিয়ে সাজানো এবং এটিই হচ্ছে শ্রীকালহস্তীর শিবলিঙ্গ, যা কিনা বায়ুতত্ত্বকে প্রতিনিধিত্ব করে। দর্শন করলাম আমরা পঞ্চভূত লিঙ্গমের প্রথম লিঙ্গম শ্রীকালহস্তী। এরপরেই আমরা চলে এসেছিলাম এখানকার গোকুলামে, যেখানে গোমাতাকে আপনারা নির্দিষ্ট অর্থের বিনিময়ে খাবার প্রদান করতে পারবেন।
এখানে যদি আপনারা গরুকে খাওয়াতে চান, গোমাতাকে খাওয়াতে চান তো খাওয়াতে পারেন। এ কিতনা করকে হ্যাঁ আমার
एक बीस का पांच गाय सब।
বিশ কা হ্যায়। আচ্ছা, যাদের রাহু কেতুর দোষ আছে, ঠিক আছে, তারা কিন্তু এইখানে এসে বিশেষ পূজা করতে পারেন। আর রাহু কেতুর পূজা শুরু হচ্ছে দেড় হাজার টাকা থেকে, দেড় হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার, হ্যাঁ দেড় হাজারের নিচেও আছে, কিন্তু স্পেশাল যেই পুজোগুলো হয়, স্পেশাল পুজো, সেইগুলো দেড় হাজার টাকা থেকে শুরু হচ্ছে। আর এমনি নর্মাল পুজো পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে। তো যারা যারা বা যাদের যাদের আপনাদের রাহু কেতুর দোষ আছে, তারা এখানে এসে তাদের দোষ কাটাতে পারেন।
মন্দিরটা পুরো কালো পাথর দিয়ে তৈরি, আর মন্দিরের ভেতরে তামা, পিতল এবং সোনা দিয়ে বিভিন্ন রকম কাজ করা। গর্ভগৃহের ভেতরে তো ক্যামেরা অ্যালাউড নেই, তা আমরা কি শ্রীরাম শিবলিঙ্গ দর্শন করলাম সেটা আপনাদের একটু বলি। শিবলিঙ্গটা কিন্তু যথেষ্ট বড়, অনেকটাই বড়, এবং এখানে শিবলিঙ্গ বায়ুতত্ত্বের প্রতিনিধিত্ব করে। এই শিবলিঙ্গে কিন্তু জল চড়ানো মানে জল অভিষেক করা হয় না, একমাত্র চামেলি তেল অভিষেক করা হয়। এবং প্রচলিত আছে এই শিবলিঙ্গ নাকি পুরোহিতরাও স্পর্শ করে না, মানে আমরা শিবলিঙ্গ স্পর্শ করতে পারবো না, একমাত্র চামেলি তেল এখানে অভিষেক, চামেলি তেল দিয়ে অভিষেক করা হয় শিবলিঙ্গকে। আর শিবলিঙ্গের ওপরে আহ মাকড়সা, সাপ এবং হস্তি মানে হাতি এর ছবি আঁকা রয়েছে।
এইবারে আমরা যাব হচ্ছে কানাপ্পা টেম্পল এবং তারপরে যাব হচ্ছে কৈলাসগিরি পর্বত। সেটা যাবেন কি করে? একদম যে গোপুরম আছে না, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন গোপুরমটা, এটা হচ্ছে গোপুরম। আর এইখানে হচ্ছে ওই জুতো জমা রাখা হয়, ঠিক আছে। তো এখানে আমরা জুতোটা নিয়ে নিলাম দর্শন করে এসে। এর পাশেই হচ্ছে এই স্টেপসটা আছে, এই স্টেপসটা দিয়ে আপনারা ওপরে উঠে যাবেন। বলো কীরকম লাগছে তোমার আমার সঙ্গে ঘুরতে?
ভালোই লাগছে,
হ্যাঁ,
দারুণ লাগছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু এই মন্দিরে মানে তামিলনাড়ুর কিন্তু একটা সিজন, আর গরমকাল ওই সময়টা কিন্তু অফ সিজন চলে, এর জন্য এই মন্দিরে এখন এত ভিড়, এত ভিড়।
গর্ভগৃহ হচ্ছে ওইটা, আর ওইটা হচ্ছে তোমার দেখো এখানে দুখানা আর কি স্তম্ভ আছে, ঠিক আছে। ওই একটা স্তম্ভ, এই একটা স্তম্ভ, এটা গর্ভগৃহের স্তম্ভ। আর আমরা এখন স্টেপস উঠছি, টু সেভেন্টি স্টেপস আছে, জানি না কতক্ষণ যেতে লাগবে। ওপর থেকে কিন্তু দৃশ্যটা দারুণ লাগে। পনেরো রুপিয়া ইয়ে ক্যা হ্যায়?
বিনস
বিনস, এটা হচ্ছে বিনস, পেঁয়াজ, লঙ্কা। পনেরো রুপিয়া হ্যাঁ, ये মিক্স করকে আপ দেবে।
আমরা খেতে পারবো না, বাড়িতে করেছিলাম মনে আছে একবার,
খেতে পারবো না, খেতে পারিনি না।
বেশ সোয়াবিনের জন্য ভিজিয়েছিলাম, খেতে পারিনি।
এখানে ঝাঁঝ পাওয়া যাচ্ছে, এখানে এই বিনস তারপরে পেঁয়াজ লঙ্কা দিয়ে মিক্স করে আপনাদের দেবে, খেতে পারেন। তো আমরা একবার খেয়েছিলাম, ভালো লাগেনি আমাদের, তাই জন্য আর নিচ্ছি না। আর এখানে উঠতে উঠতে মোটামুটি হাঁপিয়ে গেছি, বুঝতেই পারছেন। টু সেভেন্টি স্টেপস চড়াই আছে তো না। চলুন রেস্ট হয়ে গেল, আবার ওপরে ওঠা যাক। এই হচ্ছে মন্দির দেখা যাচ্ছে দেখুন। আর যে ভাষায় লেখা আছে সেটা আমি ট্রান্সলেট করতে পারবো না, আমি ভাষা জানি না, তবে মনে হচ্ছে এখানে লেখা আছে কানাপ্পা টেম্পল।
বর্তমানে যেখানে মন্দিরটা রয়েছে সেখানে আগে ছিল ঘন জঙ্গল। এই ঘন জঙ্গলে এক গাছের তলায় ছিল একটা শিবলিঙ্গ। ভক্ত কানাপ্পা প্রতিদিন এখানে আসতেন এবং শিবলিঙ্গকে পুজো করতেন। তো একদিন তিনি দেখলেন এই শিবলিঙ্গ থেকে রক্তের ধারা বইছে।
তখন ভক্ত কানাপ্পা তার এক চোখ উপড়ে শিবলিঙ্গে যেখানে চোখের স্থান সেখানে রাখেন এবং আর একটা চোখ উপড়ানোর জন্য চেষ্টা করেন। তখন তার একটা পা তিনি শিবলিঙ্গে রেখে ওই আর একটা চোখ উপড়ানোর জন্য তৈরি হয়েছিলেন। তখন ভগবান শিব তার এই আত্মাহুতিতে খুবই সন্তুষ্ট হন এবং আবির্ভূত হন এবং তাকে মোক্ষ দান করেন।
আর ওই ওপরে দেখতে পাচ্ছেন শিব এবং পার্বতী বসে আছেন, এটাকেই বলা হচ্ছে কৈলাসগিরি পর্বত। আর তার সামনে হচ্ছে ভক্ত কানাপ্পার মন্দির।
এই যে কৈলাসগিরি পর্বত, এর সাথে কিন্তু একটা গল্প জুড়ে রয়েছে। মানস সরোবরে যে কৈলাস পর্বত আছে না, বলা হয় তার তিনটে স্তম্ভ, তার একটা স্তম্ভ নাকি এই কৈলাসগিরি পর্বত। এই যে স্বর্ণমুখী নদী, এর কিন্তু মহাভারতেও একটা যোগসূত্র আছে। বলা হয় অর্জুন নাকি স্বর্ণমুখী নদীর তীরে ভগবান শিবের তপস্যা করেছিলেন এবং ভগবান শিব তার তপস্যায় তুষ্ট হয়ে তাকে পাশুপত অস্ত্র প্রদান করেছিলেন।
জায়গাটা কত সুন্দর লাগছে দেখো এখান থেকে।
দারুণ লাগছে। আর এখন রোদ বলে না, খুব মানে চড়া রোদ লাগছে, কিন্তু বিকালে কিন্তু দারুণ লাগবে।
আর আজকে ক তারিখ?
আজকে হচ্ছে তেইশে জানুয়ারি।
তেইশে জানুয়ারি, মানে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। জানি এই ভিডিওটা আপনারা অনেক পরে পাবেন, কিন্তু বাঙালি হয়ে গর্ববোধ করছি এবং আমি বা আমরা সমগ্র জাতি এটাই চাই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো নেতা বারবার আমাদের ভারতবর্ষে জন্মগ্রহণ করুন। স্যালিউট, স্যালিউট তাকে। ওই যে দূরে যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, স্টেপস আছে, ওই মন্দিরটা হচ্ছে একান্ন সতীপীঠের মধ্যে একটি পীঠ, যেখানে হচ্ছে মা সতীর ডান কাঁধের অংশ ওখানে পড়েছিল। কিন্তু আপনারা যদি এখানকার লোকেদের জিজ্ঞেস করেন না, ওনারা ইগনোর করছেন, বলছেন যে না এখানে কোনো সতীপীঠ নেই। কিন্তু আমি অনেক ব্লগই দেখেছি বা অনেক ভিডিওতে দেখেছি ওটা হচ্ছে সতীপীঠ। তো আপনারা যদি ওইখানে উঠতে চান, দুশো তিপ্পান্নখানা সিঁড়ি আছে, দুশো তিপ্পান্নখানা সিঁড়ি চড়ে তবে আপনাকে ওই মন্দিরে যেতে হবে। আমরা এখন এসেছি হচ্ছে অন্নপ্রসাদম সেন্টারে, যেখানে অন্নপ্রসাদ দেওয়া হয়, মানে ভগবানের প্রসাদ, সেটাই আমরা গ্রহণ করব। এটা কিন্তু সব মন্দিরেই আছে অন্নপ্রসাদম, তো আপনারা যখন আসবেন তখনও এটা এক্সপিরিয়েন্স করতে পারেন। তো আমরা এটা এক্সপিরিয়েন্স করছি এখন, মানে দারুণ লাগছে। একসঙ্গে একটা হলে বসে অনেকজন আমরা বসেছি। এখানে কিন্তু লাইন পড়ে, ঠিক আছে, তো লাইন দিয়ে আপনাদেরকে ভেতরে ঢুকতে হবে। পাতা পেয়ে গেছো,
পাতা পেয়ে গেছি, কলা পাতা।
এবার লিখতে শুরু করো।
মিষ্টি পায়েস, পায়েস জাতীয় কিছু হবে, পায়েস জাতীয় কিছু, টমেটো লঙ্কা দিয়ে তৈরি এটা।
হ্যাঁ, থোড়া সা থোড়া সা বাস।
গরম ভাত,
হ্যাঁ
অন্নপ্রসাদ খাওয়ার মজাই আলাদা, তাই না?
তাই না,
একদম। থোড়া থোড়া
থোড়া সা থোড়া সা, হ্যাঁ থোড়া সা। এটা আলুর তরকারি দিয়ে গেছে।
মানে আলু মাখা, যেটাকে আমরা বলি বাংলায়, কারি পাতা দিয়ে সর্ষে দিয়ে আলু মাখা।
হ্যাঁ, এখানে তুমি কারি পাতা পাবেই, তুমি চাউমিন খেলেও কারি পাতা পাবে।
হ্যাঁ, আর এটা কিন্তু ডাল না বলা ঠিক, এটা বলা চলে সাম্বার। দেখো ডাটা দিয়ে করেছে, ডাটা আছে, টমেটো আছে, এ দিয়ে করেছে।
সাম্বার এটা। হ্যাঁ,
এখানকার লোকেরা কেন তো টক খায় বলুন তো? প্রচন্ড গরম এখানে, টক না খেলে শরীর কিছুতে হাইড্রেট থাকবে না, এই জন্য এত টক সব জায়গায়। যা
यहाँ पे यहाँ গ্লাস में नहीं, ठीक है।
ইয়ে করো, ইয়ে করো, ইয়ে ইয়ে।
আচ্ছা यहाँ पे। এটা আমি কালকেও দেখেছি, মৌসুমি বলেছিল গ্লাসে দিতে, গ্লাসে ওকে দেয়নি। আমিও আজকে দেখলাম, আমি গ্লাস বাড়িয়ে দিলাম, বললো না গ্লাসে না পাতাতে দাও। পাতা পুরো খালি, ভাত ফাত খেয়ে নিয়েছি, বললো না ভাত থাকলে তবেই দেবো। আমি বললাম হাতে দাও, তারপর লাস্টে আমাকে হাতে দিল। এটা হচ্ছে লাস্টে ঝাঁচ খেলাম আমরা। বুঝতে পারছো এখানকার নিয়ম, এটা দারুণ দারুণ নিয়ম এখানকার, এই নিয়ম তোমার মাথায় ঢুকবে না।
হ্যাঁ, দারুণ নিয়ম।
শ্রীকালহস্তির এপিসোড আমরা এখানেই সমাপ্ত করছি। আমরা যে পঞ্চভূত লিঙ্গম আছে, পঞ্চভূত লিঙ্গমের মধ্যে একটা লিঙ্গ বায়ুতত্ত্ব লিঙ্গ আমরা দর্শন করলাম। ভেতরে তো মোবাইল বা ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ ছিল না, তাই জন্য নিয়ে যেতে পারিনি। এরপরে আমরা চলে যাব আমাদের হোটেলে। হোটেল থেকে আমরা আমাদের লাগেজ নিয়ে চলে যাব হচ্ছে রেণিগুন্টা স্টেশন। আচ্ছা, এখান থেকে রেণিগুন্টা স্টেশনে এখন কোনো আপাতত ট্রেন নেই, আমাদের বাস বা অটো করতে হবে। আর কালকে যে আমরা এসছিলাম তিরুপতি থেকে আমরা ট্রেনে এসেছিলাম এখানে, আপনারা কিন্তু বাসেও আসতে পারেন, ঘন ঘন বাসও আছে এখানে আসার জন্য। যদি ডিরেক্ট বাস না পান শ্রীকালহস্তির জন্য, তবে তিরুপতি থেকে আপনারা আসবেন হচ্ছে রেণিগুন্টা। রেণিগুন্টা থেকে কিন্তু সমস্ত জায়গার বাস আপনারা অ্যাভেলেবেল পাবেন।
শ্রীকালহস্তীর সমগ্র মন্দির দর্শনের জন্য আপনারা সকাল থেকে আপনাদের প্ল্যান শুরু করতে পারেন। দুপুরের মধ্যেই আপনাদের ঘোরা সম্পূর্ণ হয়ে যাবে। এরপরেই আমরা বাসে চড়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য কাঞ্চিপুরমে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে পৃথিবী তত্ত্বের প্রতিনিধিত্ব স্বরূপ কাঞ্চিপুরমের ইতিহাসকে নিয়ে।